আসসালামু আলাইকুম সবাইকে, Emon Service Center থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাইতেছি। আর আজকে আমাদের কাছে বেশ কিছু প্রোডাক্ট চলে আসছে বিভিন্ন ব্র্যান্ডের। তো আপনারা দেখতে পারতেছেন আমরা অলমোস্ট এগুলো সব গুছাইতেছি। তো আলাদা আলাদাভাবে ভাগ করা হইতেছে, যেমন হচ্ছে এখানে ক্লাচ কেবল, অ্যাক্সেলেটর কেবল এগুলো আছে। এফজেড এফজেড ভার্সন টু এর এখানে অ্যাক্সেলেটর কেবলগুলো দেখতে পারতেছি। তো এই থাকের মধ্যে কিছু নতুন বেশ কিছু হচ্ছে আমরা প্রোডাক্ট উঠানো হয়েছে এখানে, যেমন হচ্ছে B K seven R one five version three এগুলো অ্যাক্সেলেটর কেবল, ক্লাচ কেবল এগুলো। দেন আমাদের এখানে বেশ কিছু প্রোডাক্ট আছে, সবগুলো বক্সের মধ্যে আস্তে আস্তে আমরা এগুলো প্যাকেজিং করতেছি। নতুন নতুন অনেকগুলো প্রোডাক্ট আসছে। আর প্রাইসটা আগের চাইতে অনেক বেশি কমায় রাখা হয়েছে, কারণ হচ্ছে আমাদের যে বর্ষপূর্তি অনুষ্ঠান, মানে আমাদের এই দোকানে হচ্ছে তো বেশ কি আমাদের বর্ষপূর্তি অনুষ্ঠান অনুযায়ী আমাদের প্রায় ষোলো বছর হয়ে গেছে আমাদের বিজনেসের বয়স। তো এই পারপাসে আর কি আমাদের সবগুলো হচ্ছে পার্টসের রেট আমরা সুলভ মূল্যে এখন প্রোভাইড করতেছি। অ্যান্ড বিভিন্ন ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল আমাদের কাছে চলে আসছে, যেমন হচ্ছে এখানে হুন্ডাই হোয়াইট কালারের যেটা ইঞ্জিন অয়েলটা আমরা ইউজ করি নর্মালি, এই প্রোডাক্টটা এখন আমাদের কাছে চলে আসছে। ইয়ামা লুপ মিনারেল যেটা আছে এসিআর প্রোডাক্ট, এটা আমাদের কাছে অলমোস্ট চলে আসছে। হ্যাভোলিন হ্যাভোলিনের প্রোডাক্ট চলে আসছে। সব মোটামুটি সবগুলোর মধ্যে এখানে রেট দেওয়া আছে, যেমন হচ্ছে হ্যাভোলিনের এই প্রোডাক্টগুলো আছে রেট করা আছে। দেন হচ্ছে আপনাদের হিরোর যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা, সো এই প্রোডাক্টটা এখন আমাদের কাছে চলে আসছে। দেন হচ্ছে আমরা ডিটিএস এটা দেখতে পারতেছি, ডিটিএস এর যে প্রোডাক্টটা দেখতেছেন আপনারা, এই ডিটিএস এর এই প্রোডাক্টটা আমাদের কাছে এখন চলে আসছে। সো আপনারা যারা নিতে চাইতেছেন কাইন্ডলি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো অথেন্টিক অরিজিনাল ইঞ্জিন অয়েল সবগুলো রাখা আছে, ইয়া এক্সপিএক্স ওয়ান সবগুলো চলে আসছে। তো আপনারা দেখতে পারতেছেন আরো ব্র্যান্ডের বিভিন্ন হচ্ছে ব্রেক ফ্লুইড আছে আমাদের কাছে। পাঁচশো এম এল এর যে ব্রেক ফ্লুইডগুলো হয়, বড় দুইটা দেখা গেছে আর ফাইভ বি থ্রিটা আমরা চেঞ্জ করার জন্য পারপাস করি। দেন হচ্ছে এখানে একশো এম এল এর জন্য যেগুলো দরকার হয় এগুলো আছে, ডট থ্রি আছে, ডট ফোর আছে। দেন হচ্ছে তিনশো পঞ্চাশ এম এল এর আমাদের সুলভ মূল্যে হচ্ছে কিছু ফরক অয়েল আসছে। দেন হচ্ছে মতুল, লিকিমুল এগুলোর আছে। অকটেন বুস্টার এগুলো আমাদের এখানে চলে আসছে, যেমন আর এক্স অকটেন বুস্টারটা একশো এম এল এর যেটা, এটাও আছে। টায়ার জেল আছে। সো কোয়ালিটি ভালো কোয়ালিটির টায়ার জেল এখন আমাদের কাছে আছে, যারা নিতে চাইছেন দ্রুত চলে আসতে পারেন। আর এছাড়াও বিভিন্ন ব্র্যান্ড আছে, যেমন হচ্ছে আপনাদের লং রাইড, তো লং রাইড যে ইঞ্জিন অয়েলটা আছে এটাও আছে আমাদের কাছে। তো অথেন্টিক ইঞ্জিন অয়েল এগুলো সবগুলোই। দেন হচ্ছে শেল অ্যাডভান্স, যেটা আমরা ইউজ করি নর্মালি টোয়েন্টি ফর্টি গ্রেডেরটা বা টেন থার্টি, টোয়েন্টি ফিফটি, সব গ্রেডের ইঞ্জিন অয়েল এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কম প্রাইসের মধ্যে। আর আপনারা এখন এটা দেখতেছেন টিভিএস টু ফোর এক লিটারের যেটা, এটা আমাদের কাছে এখন আছে খুব কম প্রাইসে। আমি সবগুলো লিস্ট আর কি একটা একটা করে হচ্ছে আপনাদেরকে প্রাইস সহকারে এখন থেকে পেজে আপলোড দেওয়ার ট্রাই করব। আর এছাড়া এখানে বেশ কিছু ইঞ্জিন অয়েল আছে গ্যালারিতে। তো আমাদের এখানে হচ্ছে ক্যাস্ট্রল ইঞ্জিন অয়েল আছে, যেটা অথেন্টিক নতুন এটা আসছে সিএক্স প্রোটেকশনের যেটা, এই যে এটা হচ্ছে Castrol active engine oil. Then আমাদের কাছে হচ্ছে আর আমাদের কাছে হচ্ছে লিকিউমলির যে হচ্ছে ফুল সিনথেটিক রেসিং আইটেম যেটা আছে, এটাও আমাদের কাছে আছে। না, রেসিং আইটেম আমাদের কাছে আছে, তো যারা নিতে চাইতেছেন তারা এখান থেকে নিতে পারেন। আর এটা হচ্ছে লিকিউমলি অথেন্টিক ইঞ্জিন অয়েল, এসিআই এর লিকিউমলি।
পঁচিশ হাজার টাকার একটা টায়ারের দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
এছাড়া এখানে রানার ডিটিএসআই আছে, ভিজল আছে। এই যে ভিজল জার্মানি মোবিল যেটা আমরা নর্মালি ইউজ করে থাকি, এটা হচ্ছে জার্মানির যে ইঞ্জিন অয়েলটা ভিজল, এটা আপনাদের কাছে আছে।
আঠারো আঠারো হাজার টাকার বিয়ারিং আনতে হবে সকালবেলা। সকালবেলা দশটার আগে বিয়ারিং এ শ্বাস তুই চিনস কোন জাতে বিয়ারিং বেছে, তোর তো বাইকের অ্যান্সার বিষয়ে কোনো সময় যাস নাই।
আমি যাবো না।
এই এই আঠারো হাজার টাকার bearing আর এই পঁচিশ হাজার টাকা MTF tyre হইতো
আর T V S two four, T V S two four বারোশো এম এল যেটা আছে, এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তো যারা চাইতেছেন তারা আর কি তারা আমাদের কাছে নিতে পারেন।
দশ হাজার টাকার বিয়ারিং আনলে তো
আচ্ছা, আমাদের কাছে হচ্ছে এখন হচ্ছে কুলেন্ট, কুলেন্ট আছে হ্যাভোলিনের।
আচ্ছা, এমন করে গেলে কেন?
আর হচ্ছে এখানে আছে বিভিন্ন বেশ কিছু হচ্ছে মোটো ফ্লাশ আছে আমাদের এখানে। মোটো ফ্লাশ আছে হাইপ্রো সাতশো পঞ্চাশ এম এল এর। আর এছাড়া হচ্ছে
দেওয়া হয় কাস্টমার মোবাইল বন্ধ করে দেয়। ভাই, তুমি এত কথা
এই যে আপনাদের
এমটিএফ এর পঁচিশ এমবি তোমার পকেটে রাখো।
এসেঞ্জা এসেঞ্জা ইঞ্জিন অয়েলটা যেটা আছে, এটাও আমাদের কাছে এখন আছে, এটা ক্যানের। তো যারা ক্যানের ইঞ্জিন অয়েল খুঁজতেছেন অথেন্টিক, সেটাও আমাদের কাছে আছে, নিতে পারেন। এসেঞ্জার হচ্ছে টেন ডাব্লিউ থার্টি গ্রেডের আছে, এটা হচ্ছে সিনথেটিক গ্রেড, আর এটা হচ্ছে বারোশো এম এল এর মূলত। তো যারা হচ্ছে টেন ডাব্লিউ থার্টি গ্রেডের বা আপনার সিবিআর ইউজ করতে চাইতেছেন বা বারোশো এম এল এর যেগুলোতে ইউজ করতেছেন বা টিভিএস টু ফোরে যেটা ইউজ করতে পারেন, এটা অনেক ভালো মানের একটা ইঞ্জিন অয়েল, মূলত হচ্ছে তিন হাজার কিলো চালানো যায় এই ইঞ্জিন অয়েলটা দিয়ে। তো যারা নিতে চাইতেছেন দ্রুত আমাদের কাছে চলে আসেন। স্যার বেশ কিছু এখানে ইঞ্জিন অয়েল আছে, সবগুলো আমি হয়তো প্রপারলি দেখাইতে পারতেছি না, পারতেছি কিনা জানি না ভিডিওর মাধ্যমে। তো আপনারা যে ধরনের ইঞ্জিন অয়েল হোক, আমি আরেকটা ইঞ্জিন অয়েল দেখাই যে আপনাদের একটু ভুলে গেছি। আহ, এইখানে আছে ইয়ামাহা লুবের ফুল সিনথেটিক, হ্যাঁ এখানে দেওয়া আছে যে দেখেন আপনারা দেখতে পারতেছেন ইয়ামাহা লুবের ফুল সিনথেটিক যে ইঞ্জিন অয়েলটা আছে টেন ডাব্লিউ ফর্টি গ্রেডের, এই ইঞ্জিন অয়েলটা আমাদের কাছে আছে। যারা হচ্ছে ইয়ামাহা লুব ইউজ করেন নর্মালি ফুল সিনথেটিক, তারা যদি এটা ছাড়া ইয়ামাহা লুব ছাড়া এটা ইউজ করতে পারেন, এই ইঞ্জিন অয়েলটা অনেক বেশি ভালো। ইয়ামাহা লুবের পর যদি কেউ না নিতে চান অথবা ব্র্যান্ড চেঞ্জ করতে চান, সেই ক্ষেত্রে কেলটেক্সের এই ইঞ্জিন অয়েলটা নিতে পারেন। ইনোস আমাদের কাছে ইনোস আছে। সো এটা হচ্ছে আমাদের Ineos engine oil ten W sorry এটা টোয়েন্টি ডাব্লিউ ফর্টি গ্রেসে ইনোস ইঞ্জিন অয়েল আছে। সো যারা ইনোস অথেন্টিক ইঞ্জিন অয়েলটা নিতে চাইতেছেন তারা আমাদের কাছে নিতে পারেন। অনেকে ইনোস ইঞ্জিন অয়েল খুঁজেন, আরও বিভিন্ন ব্র্যান্ডের ইঞ্জিন অয়েলগুলো আছে আমাদের কাছে। সো সবগুলো হয়তো দেখানো পসিবল হইতেছে না একটা ভিডিওতে। তো যারা নিতে চাইতেছেন দ্রুত চলে আসবেন। আর এখানে হচ্ছে বেশ কিছু হচ্ছে প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে এখানে টিভিএস এর half clutch, disc clutch, clutch plate এগুলো আছে। আর এখানে এক্সট্রা কিছু টায়ার জেল আছে কার্টনের মধ্যে। এখানে বাজাজের আপনার ক্লাচ কেবল, অ্যাক্সিলারেটর কেবল এগুলো দেখতে পারতেছেন। আর এখানে ক্লাচ প্লেট গুলো আছে, অথেন্টিক ক্লাচ প্লেট, ক্লাচ প্লেটের এগুলো টিভিএস এর। আর এটার মধ্যে কিছু আছে, তো এখানে আপনারা বেশ কিছু ক্লাস প্লেট দেখতে পাচ্ছেন, যেমন হচ্ছে হায়াতির ক্লাস প্লেটগুলো আছে, জিক্সারের ক্লাস প্লেটগুলো দেখতে পারতেছেন। সো এগুলো এখনো প্যাকেট খোলা হয় নাই, যার কারণে আমরা লিস্ট টেনে তার বের করতে পারতেছি না। আর এছাড়া এখানে বিভিন্ন ব্র্যান্ডের ইঞ্জিন এয়ার ফিল্টারগুলো দেখতে পারতেছেন, যেমন হচ্ছে আপনার সুজুকির এয়ার ফিল্টার, ইয়ামাহার এয়ার ফিল্টার এগুলো আছে। তো হুন্ডা এয়ার ফিল্টারগুলো আছে। এখানে ব্রেক শু গুলো দেখা যাচ্ছে, ব্রেক শু আছে বিভিন্ন ব্র্যান্ডের।